আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি 300 ফিট থেকে। ঢাকায় এসছি আর 300 ফিট এসে হাঁসের মাংস কালাই রুটি খাওয়া হবে না, এটা তো হয় না। রুমালি রুটি হাঁসের মাংস কালাই রুটি যেটাই খেতে চান এখানে পাওয়া যায়। আমরা এসেছি সেখানে খেতে। আর আজকে আমার সাথে এসছে হোল টিম, ইহান, তারপর ইব্রাহিম ভাই, Farzana, baby aspiring barrister from London, আর তার ফ্রেন্ড আলভি, আর সাগর ভাই, আর তার ছেলে হামজা। কেমন আছো বাবা? আমরা আগে পরে অনেকবার এসেছি কারিমার দোকানে হাঁসের মাংস খেতে। আজ এসছি রাজশাহী কালাই আড্ডা, কালাই রুটির আড্ডা। তো আমাদের ফার্স্ট টাইম এখানে আসা, আর দেখি তাদের পরিস্থিতি কেমন, খাওয়া দাওয়ার মান কেমন এবং স্বাদ কেমন।
কি ব্যাপার, এখানে সব শুধু food নেম বললো কেন?
বসার অ্যারেঞ্জমেন্ট দুইভাবেই আছে। আপনি ট্রেডিশনাল চেয়ার টেবিলে বসে খেতে পারেন অথবা ফ্লোরে বসে খাওয়ার ব্যবস্থা আছে। এটা খুবই ডিফারেন্ট এক্সপেরিয়েন্সের জন্য তালের পাখাও আছে। সবসময় আমরা তো রেগুলার রেস্টুরেন্টে খাই, রেগুলার যে এখানে ট্রেডিশনাল ছোটো ছোটো দোকানগুলো আছে এখানে খাই, কিন্তু আজ আমরা এসেছি এখানে, তো এটার ভিউটা ডিফারেন্ট, দোতলা হওয়াতে একটু ডিফারেন্ট ভিউ পাচ্ছি, ডিফারেন্ট পার্সপেক্টিভ। বাংলাদেশের আমাদের ছোটোবেলায় যে গ্রামের বাড়িতে নানু বাড়ি গেলে যে ফ্যান দিত সামারে, সেরকম একেবারে লেস দিয়ে কারুকার্য করা ফ্যান।
আমাদের চেয়ার কম তো এখানে, তুমি বসো।
ছয়টা ডিম ভাঙেন তাহলে ছয়টা ইয়ে হয়ে যাবে, ডিম চিতাই। হ্যাঁ।
বিফ তিনটা, হ্যাঁ। বিফ কয়টা দিয়েছেন? বিফ দুইটা দেন, দুইটা বললো তো, দুইটা দেন।
কটা দুইটা?
হ্যাঁ, দুইটা দেন, দুইটা। এটা তুমি একটু দিয়ে চলে এসো বিফটা।
তুললেন আমার মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে।
রাজশাহীর কালাই রুটি, ফেমাস ফেমাস কালাই রুটি।
রাজশাহীর ফেমাস কালাই রুটি। হুম হুম।
স্যার কি পেজ করেন নাকি? তাহলে আমাদের এই যে কালাই রুটির একটু একটু পেজ করেন।
চাপটি না, তুমি নিয়ে যাও। হ্যাঁ, আমার আরেকটা দিয়ে আমার চাপটি।
রানা ভাই একটু লাইটে আলো মেরে দিয়ে।
আমাদের বেগুন ভর্তা হবে এটা দিয়ে, পোড়া বেগুন দিয়ে। Looking yummy. Baby, তুমি আগে আসছো 300 ফিটে?
হ্যাঁ, আমি আসছি। না, আমি অনেক আগে আসছিলাম, রিসেন্টলি না।
আচ্ছা, তো এখন তুমি আগে পরে আসছিলা,
অনেক ছোটবেলায় আসছিলাম, আমার মনে নাই।
মানে বড় বেলায় প্রথম আসলা,
হ্যাঁ, এরকম দোকানপাট হওয়ার পর প্রথম আসলাম।
কেমন লাগতেছে?
আমি বিদেশে থাকার সময় অনেক ভিডিও টিডিও দেখছি, অনেকে আসে হাঁসের মাংস খেতে।
আচ্ছা আচ্ছা,
এজন্য আমি এম করেই রাখছি যে আমি ঢাকায় আসার পর আমি এখানে আসবো। হামজাও আগের বার আসছিল, ও বলছিল এখানে হাঁসের মাংসটা অনেক মজা, এটা একদম মুখে মেল্ট হয়ে যায়। So obviously I had to come to try it. এসে ভালোই লাগতেছে, এখানে ডেকোর অনেক নাইস। তারপর আজকে ওয়েদারটাও অনেক ভালো। আমি ভাবছিলাম হয়তো বা গরম হবে, কিন্তু আজকে অনেক সুন্দর বাতাস টাতাস আছে, ভালোই লাগতেছে।
অনেক কমফোর্টেবল।
বাট এখন খাওয়া তো আগে হচ্ছে মেইন ব্যাপার, খাওয়াটার টেস্ট কেমন ওটা দেখার পর বুঝে যাবে যে আসলে ওয়ার্থ it ছিল নাকি আসা না।
বেসিক্যালি প্রত্যেকটা জায়গাতে একই ধরনের স্বাদের খাবার রান্না করে, আর
হ্যাঁ, সবগুলো দোকানেই হাঁস, রুমালি রুটি, তারপর আরেকটা, আর কালাইয়ের রুটিটা আমি আগে ট্রাই করি নাই, সো আমি ওটা ট্রাই করার জন্য এক্সাইটেড।
হ্যাঁ, same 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 menu pretty much. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হবে ডিফারেন্ট এক্সপেরিয়েন্স।
হ্যাঁ,
বড় কাল চলতেছে
এখনো নার্সারিতে পড়ে।
নাকি বুড়া কাল?
6 বছর ছিল।
এখন কোন কাল?
হ্যাঁ যাচ্ছে। আচ্ছা, অসুবিধা নেই, ভিডিও হোক আগে। এই রুমালি ভালো করে বানাইছেন তো?
তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। আর তো নর্মালি আপনার এখানে আসলে হাঁসের মাংসগুলি সাধারণত একটু শক্ত থাকে, এই জন্য শক্ত থাকে কারণ বেশিরভাগ জায়গায় দিনেরটা দিনে বিক্রি হয় না। তখন ওরা প্রথম দিন একটু শক্ত করে বানায়, পরের দিন যেন আবার জাল দিলে একেবারে যাও না হয়ে যায়, এই জন্য শক্ত রাখে। তো যাই হোক, এখানে এসে আমি বলেছি যে আমারটা এই করে দাও, আর একটু আলাদা করে আমাদের যতগুলি দরকার সেটা নিয়ে আলাদা করে জাল দিতে, একটু নরম করার জন্য। তো দেখি এরা কি করলো, কতদূর কি হলো। আমাদের খাবার রেডি, অর্ডার চলে এসছে।
সমস্যা কি বেশি শক্ত?
হাঁসটা ঠিক আছে, রুটিটা অনেক শক্ত।
এই যে কালাই রুটি তো সাথে সাথে না খেলে একটু পরে শক্ত হয়ে যায়, এটা তোমার সাথে সাথে খেতে হবে।
আসলে তন্দুর থেকে নামাই খেয়ে ফেলা উচিত ছিল।
কালাই রুটি নর্মালি শক্ত হয়, তুমি যদি একেবারে মাত্র মাত্র তুলে দিল সাথে সাথে খাও তাহলে এনজয় করবা। তুমি আসো আমাদের পাড়ায় আসো, তখন তুমি এই করতে পারবা, একদম নরমটা তোমায় খাওয়াবো।
ওকে, নেক্সট আমরা রুমালি রুটিটা ট্রাই করি।
রুমালি রুটি আসছে তো ওখানে আছে, ভাই রুমালি রুটি এখান থেকে দাও তো। হ্যাঁ, কালাই রুটি তো শক্তই হয়, কিন্তু I mean সাথে সাথে খেলে নরম হয় একটু। সবার কমপ্লেন কালাই রুটি এত শক্ত কেন? আমাদের জন্য স্পেশাল লইট্টা এবং চাপার শুটকি। এটা আসলে ওদের এখানে থাকে না নর্মালি, রিকোয়েস্ট করলে আগে থেকে ওরা বাসা থেকে এনে সার্ভ করে। চাপা ভর্তা, লইট্টা শুটকি ভর্তা আমার প্রিয় প্রিয় ভর্তা। চাপা ভর্তা লাইক করি, কালিজিরা ভর্তা আমার সবচেয়ে বেশি প্রিয়, বাট চাপাটাও খারাপ না, লইট্টাও মজা।
লোটটা কোনটা, চাপা কোনটা?
এটা লইট্টা, ওটা চাপা ভর্তা দুটো অনেক মজা, চাপাটা অসাধারণ মজা।
এটা চাপা,
চাপাটা খুবই মজা, অসম্ভব ঝাল না, একটু ঝাল কিন্তু অতিরিক্ত ঝাল না, এনজয়েবল। ভাই কোন ভর্তা ভালো লাগলো, চাপা নাকি লইট্টা?
লোটটা
লইট্টা ভাইয়ের কাছে ভালো লাগছে বেশি, কিন্তু আমার কাছে চাপাটা অনেক বেশি ভালো লেগেছে। অনেক বছর পরে খেলাম, কাজে এটার আরো বেশি ভালো লাগছে। হাঁসের মাংসটা আমি এখন একটু ট্রাই করে দেখবো।
শক্ত লাগছে তো,
বলেছিলাম এক্সট্রা করে জাল দিতে যেন নরম হয়, ইব্রাহিম ভাই বললো শক্ত।
শক্ত।
এখন আমি একটু খেয়ে দিই কেমন। বুকের
আমি অবশ্য চামড়াটা খাইছি অবশ্য।
মাংসটা খারাপ না, এটা একটু টেকনিক্যালি আপনাকে বলে দিতে হবে যে ভাই একটু জাল দিয়ে নরম করে দাও, কারণ ওদের যে ফ্রেশ সার্ভ করে যেটা, সেটা সবসময় শক্ত থাকে। কারণ ওরা এমনভাবে রান্না করে যেন এটাকে আবার প্রয়োজনে কাল আরেকবার বিক্রি করা যায়, কারণ যদি আজকে নরম করে ফেলে কালকে তো জাউ হয়ে যাবে, এ হলো মেইন কারণ। তো যাই হোক, আধা ঘন্টা জাল দেওয়ার পরে একটু নরম হয়েছে, অনেক মজা, ঝোলটা অনেক সুস্বাদু, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। চাপড়ি চলে এসছে, কিন্তু যেটা হয় বেশি মানুষ হয়ে গেলে ওদের যে সার্ভিস একটু একটু ডিলে হচ্ছে, চাপড়ি বানাতে সময় লাগছে, কারণ এত মানুষের একবারে প্রোভাইড করতে পারে না। এর ঝোলটা অসাধারণ মজা, চাপড়ি হাঁসের ঝোল দিয়ে, আসলে মাংস লাগে না, এই ঝোল দিয়েই খাওয়া যায়। চাপড়িটা আছে,
এখান থেকে ঢাইলা নেন, ঝোলগুলো ঢাইলা নেন। আমি এখান থেকে একটা
খারাপ না।
দেন দেন দেন, ওখানে দেন।
দাও ওখানে ও পাশে দাও।
ঝোল এনে দিব স্যার একটু। এটা খায় না।
বেগুন ভর্তা চলে এসছে।
তাহলে এক কাজ করেন,
আমার বাবা গণেশের কথা মনে পড়ছে।
কাচের গ্লাস ম্যাডাম দিয়ে যে বাচ্চারা আসে না, প্রবলেম আছে না?
এক কাজ করেন,
না
পানি কি তাহলে মুখ দিয়ে খাবো?
হাফ লিটার দিই।
হ্যাঁ, এত বড় বোতল কি আমি মুখ দিয়ে খাবো?
বেগুন ভর্তাটা ভালো, যে এর যে পোড়া স্মোকি ফ্লেভার খুবই
Can we have some more rumali roti?
Enjoyable, সাথে সরিষার তেল, টেস্টি।
ফেলে ফেলবো।
রুমালি রুটি লাগবে কয়েকটা, কয়টা? সাইবার রে।
খাবার ভালো ছিল, খারাপ না। আপনার হাঁসের মাংসটা একটু শক্ত, ট্রেডিশনালি যেটা এরা করে, আগেই বলেছি কেন। আর একটাই সমস্যা যে ঠিক মতো খাবার সার্ভিস, সময় মতো রুটি পাওয়া যায় না। রুটি আসতে আসতে দেখা গেল রুটি খাওয়ার পর অনেক পর আবার আরেকটা রুটি আসে। এটা একটু খাওয়ার যে স্বাদ সুখ সেটা একটু কমিয়ে দেয়। পূর্ণিমা হলে এবং তার সাথে যদি বৃষ্টি হতো তাহলে অসাধারণ একটা সময় কাটাতে পারতাম। তারপরও এনজয় করেছি সবার সাথে, ভালোই লাগলো। আর এটার যে বিশেষত্ব, আমরা সাধারণত যারা সবাই নীলা মার্কেটে এসে হাঁসের মাংস রুটি এগুলো খাই, সেটা সাধারণত খুবই প্রিমিটিভ একটা সেটিংস, বাট এখানে একটু আপগ্রেডেড, একটু আপডেটেড। শুধু আমার একটাই কমপ্লেন, যেটা আগে বলেছি, যে খাবার দেরিতে সার্ভ করে, এইটাই আমার বড় কমপ্লেন, আর কোনো কমপ্লেন নাই। আঙ্কেল, তো তুমি কতদিন ধরে লন্ডন আছো?
হ্যাঁ, আমার অলমোস্ট 4 ইয়ার্স হয়ে গিয়েছে এখন।
তাহলে তো অলমোস্ট ওভার, রাইট?
হ্যাঁ, পড়ালেখা শেষ আমার।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন তোমার কেমন লাগলো এই যে ফার্স্ট বড় হওয়ার পরে ফার্স্ট টাইম আসছো এখানে, কেমন লাগলো তোমার?
হ্যাঁ, ভালোই লাগলো। অনেকগুলা রেস্টুরেন্টস আছে, এই জন্য আগে তো কিছুই ছিল না, সো এটা দেখে ভালো লাগলো। আর ডেকোর গুলাও অনেক নাইস, সো I think একটা ডে আউটের জন্য ভালো লোকেশন।
Not bad. আচ্ছা এখন আলভি, আলভি তোমার কেমন লাগলো বলো, খাবার কেমন লেগেছে সেটা বলো।
খাবার খুব মজা ছিল। আর রুটিটা একটু দেরি হয়ে শক্ত হয়ে গেছিল, বাট খুব মজা লাগছে খেয়ে। আর অ্যাটমসফিয়ারটা খুবই নাইস, অনেক বাতাস টাতাস আসে, ভেরি নাইস।
আচ্ছা তাহলে তোমার একটু পরিচয় দাও, তুমি কই থাকো, কোথায় বড় হয়েছো?
আচ্ছা, সো আমি আলভি, আমি ঢাকায় থাকি, আমি এখানে কাজ করছি in marketing. So yeah, that's what I do.
কিন্তু তোমার বাংলা শুনে তো মনে হয় তুমি বাংলাদেশি।
<laughs> আমি লন্ডনে, I was born and brought up, so আমি ব্রিটিশ। হ্যাঁ। <laughs>
আচ্ছা, তো এটা হলো আরেকটা আমাদের আমার ছেলেদের মতোই কাজে তার বাংলা একটু ডিফারেন্ট। আঙ্কেল, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। এবং ও, I am so sorry.
আমার রিভিউ শেষ হয় নাই। I have more to say.
আচ্ছা আচ্ছা, Okay okay.
I think যে আমাদের মেইন উদ্দেশ্য এখানে আসার ছিল হাঁসের মাংস খাওয়ার, আর ওই হাঁসের মাংসটা একটু ডিসঅ্যাপয়েন্টিং ছিল, অনেক বেশি শক্ত ছিল। বাট ওরা বলেছে যে ওদের মাংসটা I think আজকে একটা শেষ হয়ে গিয়েছে, এজন্য ভালোটা দিতে পারি নাই। সো ওরা বলেছে যে নেক্সট ডেতে আসলে ভালোটা দিবে। সো I do believe যে নেক্সট টাইম আমরা আসবো, আসলে আরো বেটার হবে। বাট ওদের রুমালি রুটিটা অনেক ভালো ছিল, অনেক সফট ছিল, আমি তিনটা খেয়ে ফেলেছি। আর ভর্তাগুলাও অনেক ভালো ছিল, অনেক স্পাইসি ছিল।
ঝোল তো মজা ছিল।
ঝোলটা অবভিয়াসলি মজা, ঝোলটা অনেক ফ্লেভারফুল ছিল, টেক্সচারটা জাস্ট হার্ড ছিল। But I think overall good experience. But আমি আবার আসতে চাই, because আমি যা শুনেছি যে এখানের ঘাসটা এতই ভালো, একদম মুখে নিলেই মেল্ট হয়ে যায়, এজন্য আমি ফেরত আসতে চাই ওই এক্সপিরিয়েন্সটা পাওয়ার জন্য। ওকে, এখন আমার review done, thank you.
Thank you uncle, thank you.
হ্যাঁ, খাওয়ার কোয়ালিটিটা একটু বাতাসের জন্য মনে হয় ঠান্ডা হয়ে গেছিল। এমনি খাওয়া ভালোই, খারাপ না, খাওয়া ভালো। আর প্রাইস রিজনেবল।
কত আমরা 9 জন খাইলাম, বাচ্চা কাচ্চা সহ লাগলো মোট 1700 টাকা।
1700 টাকা, কিন্তু বাচ্চার মধ্যে আবার দুইটা বাচ্চা আর কি আন্ডা আন্ডা কিছুই খায় না, তো ওই দুটা বাদ।
আন্ডা বাচ্চা খায় না,
তাহলে আমরা কয়জন? সাতজন।
7 জন তো 7 জনের 1700 টাকা খারাপ না।
সাতজন খেয়েছি 1700 টাকা। হ্যাঁ,
thank you ভাই।
Welcome.
এখন হলো ঝালমুড়ি টাইম। আমাদের এই কালাই রুটি, তারপর রুমালি রুটি, হাঁসের মাংস খাওয়ার পর এখন বাচ্চাদের ঝালমুড়ি খেতে হবে।
এই ঝালমুড়ি খাবা? ঝালমুড়ি খাবা? চানাচুর হাজা না, নেক্সট। ও আসো, এই পাশে আসো। ওকে বলতে হবে তো তুমি কি চাও। আসো,
কতটুক ঝাল চাও কি চাও বলতে হবে, নাহলে বেশি ঝাল দিয়ে দিবে।
আমার সাথে আসো।
তুমি ঝাল খাবা না? দে ঘুটা, ঘুটা না দিলে তো ঝালমুড়ি হয় না। হায় হায়, এটা কি হইলো? ঝালমুড়ি তো দিতে হবে কাগজের চোঙ্গায়।
এটা মুড়ির ভর্তা,
এটা মুড়ির ভর্তা হইলো তো ঝালমুড়ি হইলো না। ঝালমুড়ি কাগজের চোঙায় না দিলে তো ঝালমুড়ি হয় না। অবশ্যই এটা আমার ওপিনিয়ন, ব্যক্তিগত ওপিনিয়ন। এখন মাত্র শরৎকাল, শীতে এটা অনেক বেশি জমজমাট হয়, বিশেষ করে ছুটির দিনে। যদিও এটা হাইজেনিক না, কারণ এটা পুরনো বইয়ের পাতা, এখানে কত মানুষের হাত লেগেছে, তারপরও এটাই ট্রেডিশনাল ওয়ে ঝালমুড়ি খাওয়ার।
এই জন্য এটা দেওয়া বাদ, ওইটা দিই। এখন আপনারা চাইছেন বেঁধে আপনাকে দিছি।
ঠিক আছে ঠিক আছে, দেন, সমস্যা নাই।
ঠিক আছে, এটা যে চায় তাক দেই।
এটা হলো ট্রেডিশনাল ঝালমুড়ির, যে কাগজের চুঙ্গিতে খাওয়া হয় ঝালমুড়ি।
এখানে কি নাম লিখে দিবে যেটা তোমার।
হ্যাঁ, চানাচুর, ও শুধু চানাচুর।
আমি আরো লেবুর খোসা চাই।
লেবুর খোসা দেওয়া নেন নেন।
নাই?
আমার খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সবাই বলছে এত ভালো, খেয়ে দেখি। ঝাল কম, ডেফিনেটলি একটু ঝাল দরকার ছিল, বাট it has potential. এটা খুব ভালো ঝালমুড়ি হওয়ার পটেনশিয়াল আছে, কিন্তু ঝাল অনেক কম। ঝাল একটু বেশি হলেই ভালো হয়ে যেত। এটা আসলে আমাদের যে 300 ফিট আছে শুরুটা, এটা একদম শেষের দিকে। যদিও আপনি যখন নাকি হাইওয়ে থেকে নিচে নামবেন, নামার পরপরই প্রথম যে ডান দিকে একটা গলির মতো আছে, সেটার ভিতরে ঢুকলেই কিন্তু আপনি এখানে পৌঁছে যাবেন সাথে সাথেই। আর যদি নর্মালভাবে যান, যে স্ট্রেইট চলে গেলেন তারপর ডান দিক দিয়ে ঢুকলেন, তাহলে আপনার অনেক দূর হয়ে অনেক দূর থেকে ঘুরে এখানে আসতে হবে। এটা হলো একদম শেষ মাথা। আবার অন্য সেন্সে এটা হলো বিগিনিং। সো ডিপেন্ড করে আপনি কোন দিক দিয়ে আসছেন। এদিকে আবার বেশ কোয়াইট। কারিমা, আসসালামু আলাইকুম, কেমন আছো? এই তো কারিমার দোকানে আসলাম অনেকদিন পর। মাশাআল্লাহ, এখন অনেক বড় হয়েছে দোকান, একদম মানে আগে যেটা ছিল তার 4টা সমান হয়েছে এখন একটা দোকান। আসলে ক্রাউড আরও বেশি ছিল, আর এখন রাত 10:30 বাজে, কাজে একটু কমে গেছে। আর সাধারণত 9টা 9:30টার মধ্যে অনেক অনেক বেশি থাকে।
এখানে
হামজা নিউ শুটার,
হামজার কয়টা শুট হলো?
কি এই নলটা কি বাঁকা করা আছে না সোজা আছে?
এটা
নলটা কি একটু বাঁকা করা বাবা? অল্প একটু বাঁকা,
ঠান্ডা আস্তে করে মারবা,
অল্প একটু বাঁকাও না, কি কয়?
মানে আস্তে ধীর স্থির।
যদি না লাগে বুঝতে হবে নল বাঁকা। আচ্ছা, কিছু করা হয়েছে আর কি, খাইছে। এটা তো কেমনে গুলি করম রে বাবা। এটা বাঁকা আছে, এটা এইখানে প্রবলেমটা কি, নল ঠিক আছে, কিন্তু এই যে এইটা আছে না, এইটা এটাকে কিছু করা হয়েছে। নাও
দেখবা কত ভারী, ধরো।
কি আমরা এখানে যখনই আসি, এটা একটা পার্ট অফ 300 ফিট এক্সপিরিয়েন্স। 300 ফিট আসলেই, নীলা মার্কেটে আসলে, এটা আমাদের ছোটোবেলাও কিন্তু, আমাদের ছোটোবেলাও এটা ছিল খুবই ফেভারিট একটা গেম। আমরা স্কুল থেকে বের হয়েই খেলতাম, অথবা স্কুলে যাওয়ার আগে।
সাধারণত এই বন্দুকগুলি স্পেশালিটি কাজ করা থাকে, যেন আপনি যত ভালো শুটারই হন আপনি আসলে পারবেন না, ওই লাকিলি একটা দুটো লেগে যায়, বাট টার্গেট আসলে এটাতে সম্ভব না। এখন ইহান ট্রাই করবে ফার্স্ট টাইম। ও অনেকবার করেছে তুমি আগে? আচ্ছা, সে অনেকবার করেছে আগে। তো এখানে সে যদি আপনার কালাই রুটি আর মুরগি আর হাঁস না, এখানে বারবাকিউ আছে, ফিশ বারবাকিউ আছে। কেমন আছো বাবা? আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করে ফেলছি আজকে, ইনশাল্লাহ নেক্সট টাইম। তারপর এখানে যেটা ডিফারেন্ট, সব জায়গায় যেটা পাওয়া যায় না, সেটা হান্ডি বিফ। তো এখন অনেক রাত হয়ে গেছে, এই জন্য আসলে আগুন টাগুন বন্ধ। আর নর্মালি এটা গনগনে আগুন থাকে, এবং এটাও একটা ভালো চয়েস। বরিশাল পিঠাঘর, ভাই ভাই কাবাব ঘর। তো এটা একটা আসলে নতুন কিছু না, মাছটা আগে ছিল না, আজকাল মাছ বিক্রি হয়। এটা একটা ভালো জিনিস, একটা অপশন, ডিফারেন্ট অপশন। শুধু যে আপনারাই খাবেন কালাই রুটি আর হাঁস, তার বাইরে এটা একটা অপশন। আর এই যে এখানে মেলার মতো, 12 মাসে একটা মেলার মতো একটা ব্যাপার থাকে, আপনি সব কিছু যা যা চড়তে চান ছোটোবেলার সেগুলোতে চড়তে পারবেন। তবে এই ব্যাপারটা আমি সবাইকেই বলি যে বাবা তোমরা যে মাছ রাখো, মাছ তো বরফের উপর রাখতে হবে, কিন্তু এটা এরা শুনে না কেউ। কিন্তু এটা খুবই খুবই আনহেলদি, মাছ তো সবসময় বরফের উপরে থাকতে হবে। বেশ ভালো আয়োজন এখানে। আর একটা রেস্টুরেন্ট যেখানে হান্ডি বিফের অপশন আছে। আবারও বলছি যে এখানে যে আগুন চারকোল সেটা এখন নাই, কারণ অনেক রাত হয়ে গেছে, এরা সব বন্ধ করার সময় হয়ে গেছে আসলে। আরেকটা ভালো লাগে যে এখানে নতুন, আসলে নতুন না, বেশ কয়েক বছর ধরে আছে বিভিন্ন খেলনার দোকান, ছোট বাচ্চাদের জন্য একটা মেলা মেলা যে ভাইব সেটা এখানে এসছে এদের জন্য। প্লাস রাইড আছে, বিভিন্ন ধরনের রাইড ছোট বাচ্চাদের জন্য আছে, যার জন্য ছোট বড় সবাই এখানে আসলে এনজয় করে। আসলে আমাদের ঢাকায় তেমন কি আছে যেখানে মানুষ যাবে, একটু সময় কাটাবে, এনজয় করবে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, সেটা কিন্তু খুব কম। তো এটা একটা ঢাকার খুব কাছেই একটা অপশন, এটা একটা অপশন। গ্রামে না যেও গ্রামের যে ভাইব সেটা পাওয়ার একটা সুযোগ আছে এখানে।
আর এখানে আছে মিষ্টির দোকান। I mean look at the size, huge সাইজের সব রসগোল্লা। ওয়াও, কুলবালিশ, এটা কি কুলবালিশ মনে হয়? কেমন লাগে? ভালো? ভয় পাচ্ছ? ভয় পাও একটু? ভয়? ভয় নাই।
অসাধারণ অসাধারণ সময় কাটালাম, হোল ফ্যামিলি, সাথে আবার দুই লন্ডনী কন্যা।
লন্ডনী কন্যা।
British girls.
অসাধারণ খাবার ভালো ছিল। আর তারপরে শেষে আমরা যে রাইডে চললাম, এটা
আরো ক্রেজি ছিল।
অনেক মজা ছিল।
আমরা ভাবছিলাম যে যেটা সুইংটা হবে ওটা অনেক ভয়ঙ্কর হবে, কিন্তু আসলে ওটা অনেক রিল্যাক্স ছিল। আর যেটা আমরা বোটে উঠেছি ওটা এত স্কেরি ছিল, ওটা কোনো বেল্ট ছিল না, কিছু ছিল না।
নো প্রোটেকশন, হ্যাঁ,
আমি আর হামজা তো মানে পড়ে যেতে নিছিলাম কয়েকবার, তারপর ওরা স্লো ডাউন করছে, তারপর আমরা সেফ সিটে আসছি।
খুব ভয় ছিল কিন্তু মজা।
বাট তাও অনেক 10 out of 10 experience.
আর অনেক লম্বা রাইড গুলো, অনেকক্ষণ ধরে চলতে থাকে।
হ্যাঁ, একদম টাকা ই হয়ে যায়, ওয়ার্থ উসুল হয়ে যায়।
হুসুল হয়ে যায়।
হ্যাঁ,
50 টাকায় আধা ঘন্টা ride.
Anyway, thank you, uncle. We had a great time and
Thank you.
I had a great time.
inshallah we will do something together.
Okay. Don't forget to like, share, and subscribe.
না না, বলতে হবে সাবস্ক্রাইব।
<laughs> Subscribe.
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি এনজয় করেছেন আজকের এই দিন। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
খাওয়া দাওয়া করে ফেলছি আজকে, ইনশাল্লাহ নেক্সট টাইম।